নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের বিয়ে বাড়ি পড়ে গেল। দুদিন ধরে বলছিলাম আমাদের বিয়ে বাড়ি, আজকেই সেই বিয়ে বাড়ির ডেট। আর তাই বিয়ে বাড়ি যাবো, রেডি হচ্ছি, তাই অনেকটা বেলা হয়ে গেছে। সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু হয়ে উঠলো না। শীতকালে সকাল যেহেতু কিছুতেই হয়ে ওঠে না সংসারে কাজ সারতে সারতে। আর সকালবেলা রেডি হয়ে গেছি। আজকে যেহেতু বিয়ে, গায়ে হলুদের ব্যাপার থাকে, তাই একটু হলুদ হলুদ তো পরতেই হয়, তাই না? তাই আমিও হলুদ পরেছি, আমার ছেলেও হলুদ পরেছে, আর আমার কর্তামশাইও হলুদ পরিয়ে দিয়েছি। যাই হোক, তিনজনে মিলে মোটামুটি রেডি হয়ে যাব। দেখা যাক সেখানে কি কতদূর কী হলো। সেখানে যাব গিয়ে, তবে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদে পাচ্ছে খুব, টিফিনও করা হয়নি। যাবো যাবো করে এ কাজ ও কাজ করতে করতে ব্যাস দেরি হয়ে গেল, আর টিফিনও হলো না, বেরিয়ে এসেছি। আর এসে আগে আগে আর কোনো দিক না তাকিয়ে আমি বললাম, দিদি দুটো মুড়ি দাও, প্রচণ্ড খিদে পেয়েছে। তাই খাবো বলে প্যান্ডেলে চলে যাচ্ছি, যেখানে খাওয়াচ্ছে আর কি, সেখানে যাব। যাওয়ার পথেই যে এখানে আমাদের তো নার্সারির বাগান আছে, ওখানে প্রচুর ফুলের বাগান আর কি, তারই কিছু ছবি তুললাম, বেশ ভালো লাগলো। পাতার কালারগুলো এত সুন্দর মিষ্টি লাগছিল, না তুলে থাকতে পারলাম না। তাই যাই হোক, মোটামুটি তিনজনে বসে পড়েছি খেতে, ঘুগনি আর মুড়ি। কি তৃপ্তি পেলাম খেয়ে দিয়ে, পেটটা ঠান্ডা হলো। যাই হোক, এবার হবে গায়ে হলুদ। মোটামুটি এক পর্ব গায়ে হলুদ মিটে গেছে, কারণ মেয়ের বাড়িতে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ পাঠানোর নিয়ম থাকে, আর ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ না গেলে মেয়ের গায়ে হলুদ হয় না। এইটাই নিয়ম আমরা জেনে এসেছি সেরকমই। তাই সকাল সকাল গায়ে হলুদ মেয়ের বাড়িতে চলে গেছে। আর ওয়েদারের যা অবস্থা কি বলবো, যাচ্ছে তাই ওরকম অবস্থা আর কি। বর্ষাকালের মতো ওয়েদার, একবারে মেঘলা, একটুকু রোদ নেই, আর ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে আর কি। মানে ঠান্ডার কিছুতেই যাচ্ছে না, পেছন ছাড়ছে না। আর বিয়েবাড়িতে শীতের সময় বিয়েবাড়ি মানে একবারে সত্যি একদম ভাল লাগে না, না পোশাক পরে কিছু আনন্দ, না কিছু, সেই জড়সড় পাকিয়ে দাঁড়িয়ে থাকা। যাই হোক, ছাদের মধ্যে গায়ে হলুদ হবে, আর সবাই চলে এসছে। তাই এখনও যে দুটো পর্ব গায়ে হলুদের আছে সেইগুলো মিটলে তবে তো স্নানের ব্যাপার আছে। আর বেশি দেরি করাও যাবে না, কারণ যেখানে স্নান করতে যাবে পুকুরে, ঠান্ডা জল, তাই না? তাই বেশি দেরি করা যাবে না। তাই সবাই মিলে আজকে গায়ে হলুদ হচ্ছে, আর বেশ আনন্দ হচ্ছে, সবাই হলুদ হলুদ, কি সুন্দর লাগছে সবাইকে। ছেলেরা পাঞ্জাবি পরেছে হলুদ, আর মেয়েরা হলুদ শাড়ি পরেছে, খুব সুন্দর দেখতে লাগছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার একটা ননদ, জাঠতুতো ননদ, ওনার ছোটো ছেলের বিয়ে। বড় ছেলের বিয়ে তো প্রচণ্ড আনন্দ করেছি আমরা, আর মোটামুটি 2 বছর হয়ে গেছে, তারপর ছোটো ছেলের বিয়ে হচ্ছে। আর ছেলের বন্ধুগুলো দেখতে পেয়েছো, হলুদ মেখে ভূত একবারে যেন রং খেলছে। মানে কি রং খেলা, মানে রং খেলা নয়, হলুদ খেলা, রং খেলার মতোই বটে। যাই হোক, হয়ে গেছে রং খেলা, হলুদ খেলা, সব খেলা হয়ে গেছে। এবার চললাম স্নানে। আমরা করবো না, আর ছেলে করবে আর কি। আর ছেলের বন্ধুগুলো যা আনন্দ করছে, নাচানাচি, ওরে বাপরে বাপ। যাই হোক, চলে এসেছি আমাদের ওখানে কাছাকাছি আছে বৈদ্যনাথপুর, মানে আমাদের যে বাবার শিব মন্দির আছে ওখানেই আর কি।
স্নান হবে আর কি। দেখতে পাচ্ছ সবাই মিলে কত আনন্দ করছে, বেশ সত্যিই মজা লাগছে। আর অনেকজন মিলে এসেছি স্নান করাতে। আর ডুববে কিনা আমি জানি না, কনকন করছে জল একবারে, না ডোবাটাই উচিত, কারণ যা ঠান্ডা, স্নান করলে একবারে মানে শরীর খারাপ করে যাবে। আর দেখো এদিকে মেয়েরাও নাচতে শুরু করে দিয়েছে, যা মজা করছে, সত্যি খুব আনন্দ করেছি এই বিয়েতে, আনন্দ করছি আর কি। আর রাতে আছে বরযাত্রী যাওয়ার পর্ব, তাই জামাইবাবু বলেই দিয়েছে যে তাড়াতাড়ি চলে আসবে 6টার মধ্যে, কারণ অনেকটা দূরের রাস্তা যেতে হবে। দেখতে পেয়েছে জলে নেমেছে, তবে বরমশাই কী করেছে, জলে নেমেছে তো ধুতি ধরে দাঁড়িয়ে আছে, সে স্নানে নামবে কিনা চিন্তা করছে, যা জল ঠান্ডা, স্নান করবে না মনে হচ্ছে, গায়ে একটু জল ছিটিয়ে মাথায় জল ছিটিয়ে উঠে আসবে। কিন্তু নিয়ম হচ্ছে স্নান করা, কিন্তু যা ঠান্ডা পড়েছে এতে স্নান করলে সত্যি একবার নিউমোনিয়া এসে যাবে। আর ছোট্ট বাচ্চা তো কেমেই যাচ্ছে, ওর মা বলেছে না ওকে স্নান করাবো, সে আবার হয়, ওর ছোটো বাচ্চাকে কখনোই স্নান করানো উচিতই নয়। আর বিশেষ করে রোদ উঠলেও না দেখা যেত, মেঘলা ওয়েদার তো। যাই হোক সন্ধ্যেবেলা মানে একবার সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা হলো, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ঘরে এসে রেস্ট নিয়ে এখন চললাম বরযাত্রী। এখানে দুটো সাহেব আমার দাঁড়িয়ে পড়েছে, এই হলো বড় সাহেব আর এটা হলো আমার ছোটো সাহেব। বেশ সুন্দর লাগছে দুজনকে দেখতে। এই সেট দুটো সেট আগের দিনকে কিনতে গিয়েছিলাম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, শখ ছিল আমার ছেলেকে এরকমভাবে সাহেব সাজানো আর কি, আর খুব ইচ্ছা ছিল। আর মোটামুটি সাহেব সেজেও গেছে। আর এটা খুব সুন্দর মানিয়েছে, ব্ল্যাক কালার তো খুব সুন্দর মানিয়েছে আমার ছেলেকে, খুব সুন্দর লাগছে। 6টার মতো বাজতে যায়, পুরো পাক্কা 6টা বাজতে যায়। আমি অন্তত রেডি হচ্ছি 4:30 থেকে, কারণ জানি তো মেয়েদের তো দেরি হয়, শাড়ি পরো মেকআপ বলো যাই হোক মেয়েদের দেরি হয়, তাই আমি 4:30 থেকে শুরু করে দিচ্ছি সাজগোজ। মোটামুটি আমাদের সাজগোজ হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। দেখা যাক কখন গাড়ি আসে, যদি গাড়ি আসে তবে উঠবো, নাহলে দাঁড়িয়ে থাকতেই হবে। আর ঠান্ডা যা পড়েছে সত্যি বাইরে একদম বেরোতে ইচ্ছা করছে না, কিছু করার নেই, বিয়ে বাড়ি যেতেই হবে।
আর এই যে আমার ড্রেস, ওপরে সোয়েটার চাপিয়ে নিয়েছি আর একটা শাড়ি পরেছি, শাড়িটার নিচেটা দেখা যাচ্ছে, ওপরটা পুরো ঠান্ডাতে সোয়েটার জড়িয়ে নিয়েছি। কিছু করার নেই, বিয়েবাড়ির পরে আগে নিজেকে সুরক্ষা করতে হবে, কোনো কিছু করার নেই। এতটাই ঠান্ডা, কাঁপতে কাঁপতে বিয়েবাড়ি যাওয়ার কোনো মানে হয় না। তাই কাপড় তো পরেছি, দেখা যাচ্ছে অর্ধেক, তার উপর সোয়েটারটা পরে নিয়েছি। নিয়ে এবার গাড়িতে চেপে পড়বো, ব্যাস হয়ে যাবে। মোটামুটি রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাব।
আর এখানে এসে দেখি মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই দিদিদের বাড়িটা, 2 মিনিটের মতো লাগে, মানে আমার ননদের বাড়িটা, যার তো ননদ যেটা হয়। এসে দেখি এখনও বরমশাই বেরোয়নি, বরমশাই সেই সবে রেডি হয়ে বেরিয়েছে, তাহলে আমরা যাব কখন? যাই হোক বেরোনোর আগে এখানে বাজি ফাটানো চলছে আর এখানে বাজনা বাজানো হচ্ছে, মানে যা হই হুল্লোড় হচ্ছে কি বলবো। যাই হোক বাজি অনেকগুলো ফাটানো হলো, এবার বর বেরিয়ে যাবে, গাড়িতে বসে পড়েছে। ওরা চলে যাবার পর তারপর এক এক করে আমরাও যাবো আর কি, মানে যারা আছি সবাই চলে যাব এক এক করে।
ছোটো ছোটো গাড়িও অনেক যাচ্ছে, আর সঙ্গে আছে বাসও। তাই ছোটো গাড়ি করে যারা গেছে গেছে, আমরা এসেছি বাসে করে। আর আসতে মিনিমাম 1 ঘন্টার মতো সময় লাগলো। তবে একটা বাজে জিনিস খুব হয়ে গেছে, 6টার সময় গিয়ে দাঁড়িয়ে আছি, 6টা থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে আছি, বাসের কোনো পাত্তা নেই। বাস কোথায়, বাস কোথায়, কী ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভালো লাগে না আর কি। যাই হোক, এলো বাস 8টার সময়। তাই আসার পর বাসে উঠলাম, এসে এখানে এসে দেখি এখানে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 9টা বেজে গেছে, খাওয়া নাহলে হয় সন্ধ্যের সময়। যাই হোক, এসে কিছু স্টার্টার ছিল সেগুলো খেলাম। ওখানে হচ্ছে কাবাব ছিল আর কী যেন ছিল, বেবিকর্ন ছিল। খেয়ে নিয়ে পুরো মেন কোর্সে চলে এলাম। আর একটু লেট করলাম না, কারণ 9:30 প্রায় বেজে গেছে আর খিদেও পেয়েছে প্রচণ্ড। তাই বেশি আর দেরি না করে আমরা প্লেট নিয়ে নিলাম, নিয়ে যা যা খাওয়ার ইচ্ছা হলো নিয়ে আর বসে খাবো। কিন্তু বসে খাবোটা কোথায়, বুফে তো করেইছে, কিন্তু বসে খাওয়া তো জায়গা চাই। এই মাত্র দুটো টেবিল পাতা আছে, দুটো টেবিলের মধ্যে সবাই কি বসে যায়? যাই হোক, সবাই মিলে আনন্দ করে খুব ভালো করে মজা করে কাটালাম, খাওয়া দাওয়া হয়ে গেল। আর যারা গেছে বাবা কি বলবো, যা আনন্দ ফুর্তি হয়েছে, সত্যি খুবই আনন্দ করেছি, খুবই মজা করেছি, খুব ভালো লেগেছে। আর এগুলো সব আমাদের পাশের বাড়ির দিদি বৌদি সব হয়, তারাই সব। আর বাচ্চাগুলোর মধ্যে কি বলবো, আইসক্রিম খাওয়ার আর শেষ নেই, সবাই শুধু খালি আইসক্রিম আর আইসক্রিম, দেখো না কী অবস্থা। যাই হোক, খুব ভালো লেগেছে। এবার দেখা যাক কখন বাসে উঠি এবং কখন ফিরি। এবার খাওয়া হয়ে যাবার পর যেন আর বসে থাকতে একদম ভালো লাগছে না, কখন মনে হয়ে যাচ্ছে এবার ঘরে যাই ঘরে যাই। কিন্তু আমার একার কথায় হবে না, সবাই যখন ভর্তি হবে বাস তখন তো ছাড়বে। যাই হোক, খেয়ে নিয়ে এবার এলাম মেয়েকে দেখতে। যখন ঢুকেছিলাম তখন এখানে এসে বউকে দেখার মতো পজিশানই ছিল না, এতটাই ভিড়। আর রুমগুলো প্রচণ্ড শর্ট শর্ট তো, মানে সেখানে মানে খান 20 জন ঢুকে গেলে আর বেরোনো যাবে না, এরকম অবস্থা। তাই ফাঁকা হতে তবেই দেখতে এলাম। এখানে প্রায় বিয়ে বসেই গেছে। আর এই হলো আমাদের বাড়ির বউ, দেখতে খুবই সুন্দর। আর এই হলো আমাদের ভাগনা মশাই, দুজনে মিলে বিয়ে হচ্ছে। খানিকটা ছবি তুললাম, ওখানে দাঁড়িয়ে কিছুটা বিয়ে দেখলাম। তবে সম্পূর্ণ বিয়ে দেখা হবে না, কারণ সম্পূর্ণ বিয়ে দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, কারণ আমাদের ফিরতে হবে, আর অনেকটা দূরের রাস্তা, ঘন্টা দেড়েকের রাস্তা ফিরতে হবে। তাই বেশি দেরি না করে খানিকক্ষণ ছিলাম দাঁড়িয়ে, খানিকক্ষণ দেখে নিয়ে সোজা চলে যাব বাসে, আর দেরি করব না, কারণ পেট চাপ পড়ে গেছে, আর লেট করা যাবে না।
বিয়েবাড়ি থেকেই ফিরলাম, এখন বাজে 1টা, পুরোপুরি 1টা মতো বাজে। আর এই ফিরলাম, আর এরা এসে এত ক্লান্ত হয়ে পড়েছে, এই যে বাবা ছেলে শুয়ে শুয়ে পড়েছে।
টায়ার্ড।
আলাদা কম্বল নিয়েছো?
হ্যাঁ, আমি আজ থেকে ভিন্ন।
যাই হোক, টায়ার্ড হয়ে গেছে প্রচণ্ড, আমিও টায়ার্ড। এবার শুতে পারলে যেন বাঁচি। 1টা বেজে গেছে, কালকে আবার ছেলের স্কুল আছে, তাই আর দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। তাহলে ভিডিওটা এখনই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আজকের মতো রাখলাম, আবার কালকে দেখা হচ্ছে। আর এখন বিয়েবাড়ি 3 দিন 4 দিন চলবে, খুব আনন্দ মজা করেই কাটবে। ঠিক আছে, চলো এখন রাখলাম।